মূলত মাদক ও চোরাচালানকারীরা মূলত প্রতিনিয়ত তাদের কৌশল অবলম্বন করে থাকে, নতুন নতুন কৌশল অবলম্বন করে থাকে। এই একটা কৌশলের অংশ হিসেবেই তারা প্রতিনিয়ত তাদের কৌশল পরিবর্তনও করে। তো এই কৌশলের একটা নতুন পরিবর্তনের একটা অংশ হচ্ছে এই নদী দিয়ে আপনার গোমতী নদীর যখন পানি বাড়ে, সেই পানি বৃদ্ধি পেলে তারা চেষ্টা করে যে এই গোমতী নদী দিয়ে তাদের মাদকগুলো ভাসিয়ে দেওয়ার এবং ভাসিয়ে দিয়ে পরবর্তীতে তারা কোনো একটা অংশ থেকে কিংবা আবার পুনরায়, যেহেতু আমাদের ভারতের সাথে এই গোমতী নদীর একটি সীমান্ত একটা অংশ রয়েছে, সেই অংশতেই তারা মাদকগুলো পাচার করার চেষ্টা করে। সেই পাচার করে অন্য জায়গা থেকে তারা মালিকবিহীন অবস্থায় তুলে নেওয়ার চেষ্টা করে, মালিকবিহীন অবস্থায় ছেড়ে দেয় এবং পরবর্তীতে অন্য কোনো জায়গা থেকে তোলার চেষ্টা করে। এই কৌশলের পরিবর্তন তারা প্রতিনিয়তই করছে। আমরাও আমাদের কৌশলটা তাদের এই পরিবর্তনটাকে চেষ্টা করি উদ্ধার, তৎপর থেকে চেষ্টা করি উদ্ধার করার জন্য, কিংবা নতুন নতুন কৌশল আমরাও অবলম্বন করার চেষ্টা করি যাতে করে আমরা এই ধরনের চোরাচালানকৃত দ্রব্যগুলো আটক করতে পারি।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে কলিমায়? আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।